আমার নিজেরও মনে হয় যে আমি সদ্যজাত মা হয়ে না একটু বেশি বাড়াবাড়ি করছি, আসলে ঠিক মতো করে মেয়ের যত্ন নিতে পারছি না। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছো তারা সকলেই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল দশটা। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজকের বারটি যেহেতু বুধবার ছিল, আর আমাদের এখানে ছিল চব্বিশ পরের তৃতীয় দিন, মানে যেটাকে বলে রাস। তো আমরা না প্রত্যেকবারের মতো এবারও চলে গেছিলাম রাসের পুজো দিতে। চার দিন চব্বিশ পর হয়, তবে চার দিনের পুজো দেওয়া হয় না, তিন দিনে যেদিন আর কি রাস থাকে সেদিনে আমরা পুজো দিই। মানে আমার বিবাহিত এই আড়াই বছরে আমি কিন্তু প্রত্যেক বছর এই রাসের দিনে পুজো দিতে যেতাম। ঠিক সেই রকমও আজকে যেহেতু রাস ছিল, সকাল সকাল তো আমার যা কিছু বাসি কাজ ছিল সেগুলো সমস্ত শেষ করে নিয়েছি, আর তারপর একেবারে স্নান করে শাড়ি পরে রেডি হয়ে গেছি। স্নান অনেকক্ষণ আগেই করেছিলাম, ওই আটটার দিকে। তো তার আগে কিন্তু সোনামাকে খাইয়ে দিয়েছিলাম, আর আটটার পরে তো অনেক কাজই ছিল যেগুলো সমস্ত কিছু শেষ করে নিয়েছি। আর এখন রেডি হয়ে আমি আর আমার ননদ গেছিলাম পুজো দিতে। আর পুজোর দিনে না দেখবে শাড়ি পরতে বেশি ভালো লাগে, তাই একটা নতুন সুতির ছাপা শাড়ি বের করে নিয়েছিলাম। শাড়ি পরে প্রথমে আগে যেখানে আর কি রাসের পুজো হচ্ছে সেখানে প্রথমে পুজো দিয়ে এসেছিলাম, আর তারপরে এখন চলে এসেছি মায়ের কাছে ধূপ দিতে আর প্রণাম করতে। তোমরা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো তারা তো জানোই যে এইটা হচ্ছে আমাদের বড় মায়ের মন্দির, আর আমরা যখনই কালী মায়ের মন্দিরে আসি এই মাকে কিন্তু প্রণাম করেই যাই। বললামই তো প্রথমে যেখানে পুজো হচ্ছিল সেখানে পুজোর থালাটা দিয়ে দিয়েছিলাম, আর পুরোহিত মশাই বলল পাঁচ মিনিটের মতো অপেক্ষা করতে। প্রত্যেকবার কি হয় পুজো দিয়ে আসি আর পুজোটা নিয়ে আসি সেই দেড়টার সময়, তবে এইবারে যেহেতু পুরোহিত মশাই বললেন যে একটু অপেক্ষা করো, পাঁচ মিনিটের মধ্যে পুজো করে দিয়ে দিচ্ছি, তো আমরা তো প্রথমে পুজো দিয়ে সোজা চলে গিয়েছিলাম কালী মন্দিরে। কালী মন্দিরে ধূপ দেখিয়ে প্রণাম করে নিয়েছি, আর পাশেই ছিল শিব মন্দির, শিব মন্দিরে গিয়েও ধূপ দেখিয়ে প্রণাম করে নিয়েছি। তো তাকে তো পাঁচ মিনিট সময় পেরিয়ে গেল, আর এখন চলে এসেছি পুজোর থালা নিতে।
তো বন্ধুরা পুজো দিয়ে চলে এলাম, আর এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। তো চলো শাড়িটা চেঞ্জ করে নাইটিটা পরে নিই, তারপরে খাবার খাবো, কারণ খিদেও পেয়ে গেছে। পৌনে এগারোটা বেজে গেল। উফ, কি গরম পড়ছে। পুজোর থালা তো নিয়ে চলে এসেছি, আর বাড়িতে এসে কিন্তু খাওয়া দাওয়াও করে নিয়েছি। খাওয়া দাওয়া হয়ে যাবার পর এখন অনেকটা সময় পার করে ফেলেছি, আর এখন ঘড়িতে ওই সাড়ে এগারোটা বা পৌনে বারোটার মতো বাজে। তো ভাবলাম যাই কাপড় চোপড়গুলো নিয়ে আসি, বেশ অনেকক্ষণই কিন্তু রোদ পেয়েছে। প্রত্যেকবার কি হয়, তাড়াহুড়োর মধ্যে ছাদে আসি তো চটিগুলো পরে আসতেই ভুলে যাই। আর এই ঠিক দশটা সাড়ে দশটার পর ছাদে এলে আর মাটিতে পা দেওয়া যায় না, এত পরিমাণে পাটা গরম হয়ে যায়, পাটা ফেলতেই পারি না, শানটা এত গরম থাকে। তাই দেখো আজকে মনে করে কিন্তু চটিগুলো পরে এসেছি, কারণ কষ্টটা তো নিজেরই হয়, তাই না? যাই হোক, এখন কিন্তু আমার যে দুটো নাইটি ছিল সেগুলো তুলে নিয়েছিলাম, আর তারপর এখন মায়ের যে শাড়ি সায়া ব্লাউজ ছিল সেগুলোও নিয়ে নিয়েছি। চলো এখন এগুলো ঠাকুর ঘরটাতে একটু রেখে দিই। আর তারপরে না আমার শ্বশুরমশাই যে বাজারে সবজি নিয়ে এসেছিলো, তো সেই সবজিগুলোও কিন্তু ছাদে রাখা ছিল, মানে শোকানোর জন্য। তো ভাবলাম একেবারে সবজিগুলোও নিয়ে চলে যাই। তার আগে দেখলাম সোনামায়ের কাপড় চোপড়গুলোও শুকিয়ে গেছে, তো সোনামায়ের কাপড়গুলোও তুলে নিয়েছি আর কাঁথাগুলোও নিয়ে চলে যাব, কারণ এইগুলো আমি মেলে দিয়ে গেছিলাম সেই সাড়ে ছটার সময়, আর এখন ঘড়িতে তো ওই সাড়ে এগারোটা কি পৌনে বারোটার মতো বাজে। বেশ অনেকক্ষণ রোদ পেয়েছে আর কাপড়গুলো শুকিয়েও গেছে, তাই আর কি সোনামায়ের কাপড়গুলোও নিয়ে নিলাম। চলো এখন এক এক করে যে ভেন্ডি, টমেটো, লঙ্কা, আদা ছিল এগুলো তুলে নিয়ে চলে যাই। জানো তো এখন খুব আফসোস হয় এইটা ভেবে যে আমাদের একটা ছোট্ট উঠোন নেই, কারণ এই সব সময় জানো তো এই গরমের মধ্যে ছাদে আসতেও ইচ্ছে করে না, এত গরম লাগে কি বলবো। তবে একটা যদি ছোট্ট উঠোন থাকতো আমাদের কিন্তু অনেকটাই কাজে দিত। আর এই গরমের সময় সব থেকে অসুবিধা হয়, শীতেও অসুবিধা হয় এমনটা নয়, কারণ নিচ থেকে ওপর পর্যন্ত এতগুলো সিঁড়ি বয়ে আসতে না খুবই কষ্ট লাগে। নামার সময় তো কোনো কষ্ট লাগে না, কষ্টটা লাগে ওঠার সময়। আর তারপর যখন এই গরমের মধ্যে ওই এক এক করে কাপড় মেলা, কাপড় মেলার সময় খুব একটা কষ্ট লাগে না, কারণ সেই সময় তার খুব একটা রোদের তাপটা লাগে না, আর বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া বয়ে, তাই সেই সময়টাতে খুব একটা কষ্ট লাগে না। তবে এই দশটার পরের থেকে যখন ছাদে আসি একদমই থাকতে পারি না, মনে হয় কখন নিচে যাই। আর তারপর কি হয়, নিচে একটা ছোট্ট উঠোন থাকলে যেমন ধরো এই আচারগুলো রোদে দেওয়া বলো, সোনামায়ের কাঁথা বিছানা রোদে দেওয়া বলো, এগুলো যেমন প্রত্যেক দিন হয়ে ওঠে। তবে এই দোতলার জন্য না প্রত্যেক দিন ছাদে ওঠা হয় না, আর খুবই কষ্ট লাগে। তবে আর কি করা যায়, যেটা নেই সেটা ভেবে তো আর লাভ নেই, যেটা আছে সেগুলোকে নিয়েই তো আমাদেরকে বেঁচে থাকতে হবে।
তাই একবার করে আফসোস লাগলো, কিছু করার নেই। যাই হোক, ওইদিকে ছাদের দিকে চলে এসেছি। তারপরে সোনামা ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে খাইয়ে একেবারে স্নান করে দিয়েছি। স্নান করা ওর যেই হয়ে গেছে, ওর এইদিকে সেদিকে যে জিনিসপত্রগুলো পড়েছিল সেগুলো রেখে দিলাম। আমার নাইটিগুলো যে ছাদের থেকে নিয়ে এসেছিলাম সেগুলো আর রাখা হয়নি, তবে সেই নাইটিগুলো গুছিয়ে রেখে দিলাম। সোনামায়ের বেশ কতগুলো কাঁথা ছিল সেগুলোও রেখে দিলাম। আর এখন ঘড়িতে ওই পৌনে দুটোর মতো বাজে, তো ভাবলাম যাই সোনামায়ের বিছানাটা রেডি করে দিই। আমি খাবার খেয়ে ওকে একেবারে ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তাই দেখো এখন সোনামায়ের বিছানাটা আমি রেডি করে নিলাম। এখন সময় অনেকটা পার করে ফেলেছি, আর এখন ঘড়িতে বাজে ওই বিকেল পাঁচটার মতো। ঘুম থেকে উঠে পড়েছিলাম তাড়াতাড়ির মধ্যেই, যেহেতু সোনামা তাড়াতাড়ি উঠে পড়েছিল। আর আজকে যেহেতু রাস, তো এই রাত্রেবেলায় না আমাদের রাসটা বেশ ভালোই হয়, কীর্তন হয়, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তাই এই কী করি, কীর্তনের সময়টাতে তাড়াতাড়ি বিকেলে ঘুম থেকে উঠে রান্নাবান্নাগুলো আগে শেষ করে নিই। তো এদিকে আমি আলু কাটছিলাম, যেহেতু রাতে আলুর দম আর লুচি হবে, মানে ওই ডালপুরি যেটাকে বলে। তবে আলুর খোসা আর কি ছাড়াবো, সোনামা তো দেখলেই আলুর খোসাগুলো নিয়ে না খেলছিল। তো যাই হোক, ওইদিকে আলুটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। আর এদিকে এখন আমার শাশুড়ি মার ডালপুরি যেটা আর কি রেডি করেছিল সেগুলো এক এক করে বেলে নিচ্ছে, আর আমি ভেজে নেব। আর এখন ঘড়িতে ওই সাড়ে পাঁচটা কি পৌনে ছটার মতো বাজে। আসলে আমরা তো এত তাড়াতাড়ি রান্না করি না, কিন্তু কি বলো তো, এই চব্বিশ পরের সময় বলো বা যে কোনো পাড়ার অনুষ্ঠানে বলো, মানে ওই রান্না বান্না করবো আর একদিকে অনুষ্ঠান হবে, এই জিনিসটা ভালো লাগে না। তাই আর কি বিকেলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সমস্তটা রেডি করে নিয়েছিলাম আমি আর আমার শাশুড়ি মা। আর তারপর এখন চলে এসেছিলাম রান্নাঘরে লুচিগুলো করার জন্য। আর এই ডালপুরিটা খেতে আমার খুব একটা ভালো লাগে না। আর এই ডালপুরিটা কিন্তু ওই বিড়ির ডাল আর মুগ ডাল দিয়ে করে। প্রথমে ডালটা আগে ভিজিয়ে রেখে দিয়েছিল, আর তারপরে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছিল, আর তার মধ্যে একটু আদা আর লঙ্কা দিয়েছিল। তারপরে ডালপুরিটাকে ভালো করে, মানে ডাল যেটা হয় সেটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে ভেজেছিল তেলের মধ্যে। যেই একটু শুকনো শুকনো হয়ে এসেছে সেই গোল গোল করে পুরের মধ্যে ভরে দিয়েছে। এইভাবে কিন্তু ডালপুরিটা করে। আমার না এই ডালপুরিটা খেতে খুব একটা ভালো লাগে না, তবে তোমাদের দাদা ভাই আবার এই ডালপুরিটা খেতে খুবই ভালোবাসে। তো ওইদিকে দেখো শাশুড়িমা তো এক এক করে বেলে নিচ্ছিলো আর আমি ভেজে নিচ্ছিলাম। তো প্রথমে লুচিটা ফোলেনি বলে না আমার মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ এই লুচি বা রুটি যদি গোল গোল না ফোলে আমার যেন তো একদমই ভালো লাগে না। তাই যখন সেকেন্ডকার লুচিটা ভালো করে ফুললো, ভিডিওটাও কিন্তু পুরোটাই ক্যাপচার করলাম। প্রথম লুচিটা যেহেতু ফোলেনি তাই ভিডিওটাও ক্যাপচার করিনি, কারণ মনটা আমার খারাপ হয়ে গিয়েছিলো। তা আমার মতো কার কার এরকম হয় যদি লুচি বা রুটি না ফোলে একদমই ভালো লাগে না। তো এদিকে তো লুচিগুলো ভেজে নিয়েছিলাম আর একটা গামলার মধ্যে রেখেছিলাম। তো এখন ভাবলাম যাই হটপটটার মধ্যে রেখে দিই, কারণ এই হটপটের মধ্যে রাখলে নরমও থাকে আর গরমও থাকে।
তাই হটপটের মধ্যে প্রথমে একটা স্টিলের ডিশ দিয়ে দিলাম যাতে লুচিগুলো ভিজে না যায়। আসলে ঢাকা দেওয়া থাকে তো, ওইটার যে জলটা বেরোয় তাতে না মানে ভাপের যে জলটা থাকে সেটার মধ্যে লুচিগুলো যদি থাকে ভিজে যায়, তাই একটা ডিশ দিয়ে দিলাম। তো এদিকে সমস্ত কাজ বাজ গুছিয়ে রান্না বান্না করে একেবারে রেডি হয়ে চলে এসেছিলাম যেখানে আর কি আমাদের কীর্তন হচ্ছে। তো যেখানে কীর্তনটা হচ্ছে খুব একটা দূরে না, আমার বাড়ির দিকে হাঁটা রাস্তা দু মিনিট। এদিকে এসে দেখি যে বেশ ভালোই হচ্ছিল, মানে তালে তালে যেটাকে আর কি সন্ধেবেলায় নাচ হয় সেটাই হচ্ছিল। আর কীর্তন শুরু হয় ওই সাড়ে দশটার দিকে। তো এখন ফাঁকা হয়ে গেছে, কারণ ওই এখন কটা বাজে, সাড়ে নটা দশটার মতো হবে হয়তো। তো সোনামা কিন্তু ঘুমিয়ে পড়েছিল আর আমি একটা ফ্যানের সোজাতে বসেছিলাম যাতে সোনামা হাওয়াটা পায়। আর ওইদিকে দেখো আমার পেছনে কিন্তু আমার শাশুড়ি মা বসে আছে, আর ওই দিকটাতে আমার ননদেরা বসে আছে। ওই যে ইয়েলো কালারের শাড়ি পরে আছে ওইগুলো হচ্ছে আমার ননদ আর ননদের বান্ধবীরা। সবাই মিলে একসাথে বসে গল্প করছিল, আর আমি এই যে ফ্যানটার কাছেই বসেছিলাম আর মা ছিল আমার পাশে। আর সোনামা তো ঘুমিয়ে গেছে, ও না বেশ এনজয় করেছে। আসলে ও এই গান বাজনা বলো বেশ ভালোবাসে, ও তার খুব একটা বোঝে না, ওই আওয়াজগুলো পাই ওইগুলোই ও ভালোবাসে। আর এই যে দেখো আমার ভাগ্নে চলে এসেছে, এত পরিমাণে ওরা ডিস্টার্ব করছিল ভিডিওগুলো ক্যাপচারই করতে দিচ্ছিল না, আর প্রত্যেকটা ভিডিও বলছে আমি ক্যাপচার করব। তো এদিকে দেখো সোনামাকে এখন ঘুম থেকে ওঠানো হচ্ছে, কারণ এই যে বাঁশির দল বলে এগুলোকে নাচ করে করে যাচ্ছিল। তো ভাবলাম সোনামাকে এগুলো একটু দেখাবো। আর সোনামা যদি এখন ঘুমিয়ে যায় তাহলে রাত্রেবেলায় আর ঘুমোতে চাইবে না, তাই আমার ননদকে বললাম সোনামাকে ঘুম থেকে উঠিয়ে দাও, কারণ এই সময়টাতে ঘুমিয়ে গেলে না রাত্রেবেলায় খুব ডিস্টার্ব করে। এই যে দেখো এরা এখন তালে তালে নাচ করছে, আর এই নাচগুলো দেখতে না আমি খুবই ভালোবাসি। চলো তোমরাও একটু দেখে নাও। ফাইনালি দেখো সোনামা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর ওর পিসেমণি ওকে নিয়ে যাচ্ছে ওই কীর্তন দেখানোর জন্য। আসলে ও তো এইসব ভালোবাসে। আর এদিকে সোনামা দেখো বসে পড়েছে আর ওদের দিকে না এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আসলে ওরা তালে তালে নাচছে তো, আর ও না বেশ এনজয় করছে নাচগুলো দেখতে। চলো অনেক হলো কীর্তন দেখা, এবার আমরাও বাড়ি যাই, কারণ এখন ঘড়িতে ওই দশটা সাড়ে দশটার মতো বেজে গেছে। আর এদিকে সোনামা কিন্তু নাচ করছিল, যেহেতু এদিকে গান বাজছিল, ও না খুব এনজয় করেছে। আমি হয়তো খুব একটা এনজয় করিনি, কিন্তু আমার সোনামা বেশ এনজয় করেছে। চলো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির দিকে। ভিডিওটাও তো শেষ হয়ে গেল, তাহলে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি আজকের ভিডিওর মধ্যে কোথাও একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।